গোপালগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাগারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে ছিয়াত্তর জন শিক্ষার্থী। এর বাইরে মন্দির ভিত্তিক বিদ্যালয়ে যায় আরও প্রায় ত্রিশ জন। কিন্তু প্রতিদিন স্কুলে পৌঁছাতে তাদের লড়াই করতে হয় চরম দুর্ভোগের সঙ্গে। বিদ্যালয়ের দূরত্ব মাত্র তিনশো মিটার হলেও সরাসরি সড়ক না থাকায় শিক্ষার্থীদের নৌকায় করে বিল পাড়ি দিতে হয়। প্রতিবার পারাপারের জন্য দিতে হয় দশ টাকা ভাড়া। অনেক সময় ছোট ছোট শিক্ষার্থীদের অভিভাবকের কোলে কিংবা পিঠে করে পানির রাস্তা পার হতে হয়। বর্ষা মৌসুমে এ ভোগান্তি বেড়ে দাঁড়ায় দুর্ভোগের চরম পর্যায়ে।
আমাদের স্কুল থেকে আসার সময় নৌকা অনেক দোলে, ওখানে অনেক ময়লা থাকে। তারপরে এই যে এখান থেকে আসতে নামতে গেলে এখানে স্কার্টে ময়লা লাগে, ব্যাগে ময়লা লাগে। আজকে এই যে সামনে যে এই যে টাইমে ওনা ওর ব্যাগ ভিজে গেছে, আমার স্কার্ট ভিজে গেছে। এই জন্য আমরা নৌকায় পার হয়ে আমাদের এই যে কষ্ট হয় আসতে। আমাদের যদি রাস্তা বানায় দেওয়া হয় তাহলে আমাদের একটু আসতে সুবিধা হয়।
আমাদের স্কুলে আসতে নৌকা পড়ে যায়, আমরা স্কুল আসতে পারি না, আমাদের জামা কাপড় ভিজে যায়, স্কুল আসতে সমস্যা হয়।
আজকে আমার ব্যাগ ভিজে গেছে, সূর্য লাফ দিছে, তারপরে আমিও লাফ দিছি।
আমি এই বাচ্চাদের বর্ষার সময় নৌকায় পারাপার করি এবং তার বিনিময়ে আমাকে প্রতিজন বাচ্চা আসা যাওয়ায় দশ টাকা করে দেয়। এবং এই আমাদের এই পাশ দিয়ে ওই তিনশো মিটার রাস্তা, ওইটা যদি হয়ে যায় তাহলে আমাদের বাচ্চাদের যেতে খুব ভালো হয়। এই যখন মাঝে মাঝে নৌকা ডুবে যায় তখন বাচ্চা বাচ্চারা ভিজে একদম ই হয়ে যায়। আর কিছু কিছু বাচ্চারা আছে নৌকার মানে নৌকা থেকে পড়ে গেলে সাঁতরাতে পারে না জলের ভেতর, তাদের অনেক সমস্যা হয়। আমাদের এই তিনশো মিটারের রাস্তাটা খুবই প্রয়োজন। অতি শীঘ্রই প্রশাসনের কাছে বলছি যে আমাদের এই রাস্তাটা করে দিতে।
নিরাপদ পথ না থাকায় সন্তানদের স্কুলে পাঠিয়ে সারাদিন অস্থির সময় কাটান অভিভাবকরা। অথচ মাত্র তিনশো মিটার সড়ক নির্মাণ করা গেলে উত্তর ও দক্ষিণ পাড়ার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন হবে। অন্যথায় শিক্ষার্থীদের মহাসড়ক ঘুরে প্রায় দুই কিলোমিটার পথ পাড়ি দিতে হয়।
পড়ালেখার ভোগান্তি হচ্ছে, এছাড়া এদের রিস্কও আছে। যাওয়ার সময় এখানে যে কোনো সময় নৌকা থেকে পড়ে যেতে পারে এবং আহত হতে পারে এবং এমনকি জীবন নাশের হুমকি হয়ে দাঁড়ায় এই এই সমস্ত কারণে। অতএব এর একটা প্রতিকার, আশু প্রতিকার করা একান্ত প্রয়োজন।
আর এদের নৌকায় দিয়েও আমি নিরাপদ মনে করি না। আমার কাজকর্ম বন্ধ করে আমার এইখানে ওদের অপেক্ষায় থাকতে হয়। বাড়িতে এসে বাড়ি ফেলায় রেখে এসে এই ঘাটের কাছে বসে থাকতে হয় যে কি করে পারাপার হয়। ওরা সাঁতারও জানে না, আর এইখানে যে জল ওদের ঠাইও নাই। ওরা বাচ্চাগুলো যদি কোনো ক্রমে নৌকাটা হেলে পড়ে বা তলিয়ে যায়, বাচ্চাগুলোর যানজীবনে মারাত্মক ক্ষতিগ্রস্ত ওরা হবে বা জীবন হারাবে, ওদের জীবনহানি হওয়ার আশঙ্কা এখানে আছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদের মতো এরকম অসহায় ব্যক্তিদের প্রতি যদি দয়াশীল হয়ে এইখানের কোনো ব্যবস্থা তারা করেন, তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হই এবং তাদের কাছে চিরঋণী।
রাস্তা হলে ভালো হয়, সবারই শিক্ষার্থীদের আসা যাওয়া করতে সুবিধা হয়, স্কুলে আসতে ইয়ে হয় না। আর বর্ষার সিজনে তো অনেকে ভিজে যায়, হঠাৎ করে পড়ে যায়, ওই বই খাতাও ভিজে যায়, ওদের আসতে সমস্যা হয়। নৌকায় আসে তো, আর বৃষ্টি হলে সমস্যা হয় তখন বেশি, আবার রোদ্দুর হলে একটু ই হয়। বর্ষার সিজনে সমস্যাটা বর্ষার সিজনেই হয়। বাড়িগুলোর ওই পাশ দিয়ে যদি রাস্তা হয় স্কুল পর্যন্ত, তাহলে ওদের যাতায়াতের সুবিধা সবার জন্যই ভালো হয়।
আমার স্কুলে তিরিশ জন বাচ্চা আছে। প্রত্যেক বছর এখান দিয়ে যেতে আমাদের খুবই সমস্যা হয় বর্ষার সময়। শুকনো মৌসুমে সমস্যা হয়, সেখানে জমির আল দিয়ে যেতে হয়, যার কারণে বাচ্চারা অনেক সময় পড়ে যায়, কাদা কাদা নিয়ে আসতে হয়। আমি একজন কেন্দ্র শিক্ষক হিসেবে এখানে প্রত্যেক বছর নৌকায় করে এইভাবে বাচ্চাদের নিয়ে আসতে হয়, যেতে হয়। অনেক সময় বাচ্চারা পড়ে যায়, অনেক অভিভাবক আসতে দিতে চায় না। এখন আমাদের কাছে, সরকারের কাছে আমাদের একটা নিবেদন, যাতে আমাদের রাস্তাটা হয়, তাহলে আমরা সকলে উপকৃত হব।
স্থানীয়দের অভিযোগ, সরকার বাড়ি থেকে মজুমদার বাড়ি পর্যন্ত কিছুটা রাস্তা তৈরি করলেও বর্ষার পানিতে তা ডুবে গেছে। ফলে শিক্ষা জীবনে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এ প্রসঙ্গে পৌরসভার নির্বাহী প্রকৌশলী মেহেদী হাসান বলেন,
কারারগাতির উত্তরপাড়া থেকে দক্ষিণপাড়ার সংযোগ যে সড়কের কথা বলা হচ্ছে, এই জায়গাটা পানিতে ডোবার কারণে ইতিপূর্বে আমরা সাঁকো দিয়েছিলাম। এবারও সাঁকোর জন্য এলাকার জনগণ যখন আসে, আমাদের পৌর প্রশাসক মহোদয় তাদেরকে বলে যে আমি ওখানে রাস্তা করে দিতে চাই, সাঁকো টেম্পোরারি সাঁকো নয়। তখন এলাকার ওই লোকজনগুলো বলে যে ওই জায়গা তো জায়গার যে মালিক সে রাস্তা করতে দেবে না। তখন প্রশাসক স্যার বলে যে আপনারা তার সঙ্গে কথা বলেন, যদি যে যেখান দিয়ে রাস্তাটা হবে, যদি জায়গার কোনো সমস্যা না থাকে তাহলে পৌরসভা থেকে অচিরেই আমরা রাস্তার ব্যবস্থা করে দেব।
এলাকাবাসীর প্রত্যাশা, শিশুদের বিদ্যালয় যাত্রা ঝুঁকিমুক্ত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত উদ্যোগ নেয়।